হে গাইস, আমি শিওর যে আপনি একটি মধ্যবিত্ত বা মিডল ক্লাস ফ্যামিলিতে জন্ম নিয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনি যেই অবস্থাতে জন্ম নিয়েছেন সেই অবস্থাতেই থাকতে চান, নাকি নিজেকে সাফল্যের চূড়ায় দেখতে চান? এটা আপনার ওপর ডিপেন্ড করে। আপনি যদি নিজের অবস্থাকে পরিবর্তন না করেন তাহলে আপনার আশেপাশের মানুষদের কিছু যায় আসে না। আপনি যত ব্যর্থ হবেন আপনার আশেপাশের মানুষের ততই খুশি হবে। সময় চলে এসেছে নিজের দারিদ্রতাকে ছাড়িয়ে ধনী হওয়ার। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো কি এমন করে ধনী ব্যক্তিরা, আর এটাও বলবো আপনাকে কি করতে হবে step by step. Smart investment, business strategy এবং সঠিক পরিকল্পনা। যদি আপনি সফলতার রাস্তায় চলতে চান তাহলে সময়ের প্রয়োজন। রাস্তা আমি আপনাকে দেখাবো, আপনি শুধু ধীরে ধীরে হাঁটুন আর চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। এটা আমরা আপনার জন্যই বানিয়েছি। আজকের এই ভিডিওতে আমি কিছু টিপস আপনাকে দেব, এটা ফলো করুন। আপনি যদি একটা মিডল ক্লাস ফ্যামিলিতে ছোট থেকে বড় হন তাহলে এটা স্বাভাবিক ব্যাপার যে আপনি ছোট থেকে দেখেছেন মানুষ টাকার পেছনে ছুটতে থাকে, টাকার জন্য কাজ করে, আর মাসের শেষে কাজের স্যালারি বা যারা ছোট ব্যবসা করে তারা তাদের লাভের অংশটুকু পুরোটাই খরচ করে ফেলে। কিন্তু যারা ধনী ব্যক্তি তারা কখনো এরকম ভুল করে না। তারা এমন কি করে যে তাদের টাকা দিনের পর দিন বাড়তেই থাকে। চলুন আজকে এই সিক্রেটগুলি আপনাদেরকে বলে দিই। ধনী ব্যক্তি তার এক মাসের আয় করা টাকা খুব হিসেবের সাথে সেভ এবং ইনভেস্ট করে। প্রথমে আসি খরচে। বন্ধুরা, আমরা অনেকেই ভাবি ধনী ব্যক্তিরা হয়তো অনেক টাকা উড়িয়ে দেন, কিন্তু আসলে তারা খুবই বুদ্ধিমানের সাথে টাকা খরচ করেন। তারা কখনো অপ্রয়োজনীয় জিনিসে টাকা নষ্ট করেন না। তারা যা কেনেন তা হয় তাদের প্রয়োজনের জন্য, না হলে তাদের ভবিষ্যতের জন্য ভালো কিছু করার জন্য। ধনী ব্যক্তিরা বাজারে গিয়ে দামি জিনিস কেনেন না, তারা কোয়ালিটির দিকে নজর দেন। তারা জানেন কোন জিনিসটা ভালো এবং লং টাইম যাবৎ যাবে। তারা সেই জিনিসগুলোই কেনেন যা দীর্ঘদিন ভালো থাকে এবং যার মূল্য সময়ের সাথে বাড়ে। তারা খাবারের জন্য বাজারে গেলে সবসময় ফ্রেশ এবং হেলদি খাবার কেনেন। তারা ফাস্ট ফুড বা অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলেন। তারা জানেন যে ভালো খাবার মানে হচ্ছে ভালো স্বাস্থ্য এবং ভালো স্বাস্থ্য মানে ভালো জীবন। তারা পোশাক কেনার সময়ও কোয়ালিটির দিকে নজর দেন। তারা শুধু স্টাইলের দিকে ফোকাস করেন না, তারা দেখে কাপড়টা কতটা কমফোর্টেবল। এরপর আসি সেভিংসে। যদি আপনি মনে করেন ধনী ব্যক্তি তার টাকা ব্যাংকে রেখে জমা করেন তাহলে আপনি ভুল ভাবছেন। ধনী ব্যক্তি বেশিরভাগ টাকা ইনভেস্ট করে, কিন্তু কোথায় ইনভেস্ট করে এই বিষয়ে ডিটেইলড ভিডিও আসবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনি ইম্পর্টেন্ট ভিডিওগুলি মিস না করেন। এবার আসি প্যাসিভ ইনকামে। ধনী ব্যক্তিরা কেবল এক জায়গা থেকে ইনকাম করে না, তারা বিভিন্ন রাস্তা খুলে রাখে ইনকামের জন্য। ধরুন সুমন একজন গ্রাফিক ডিজাইনার, যিনি একটি ডিজাইন ফার্মে কাজ করেন। তিনি প্রতিদিন অফিসে গিয়ে ক্লায়েন্টের জন্য ডিজাইন তৈরি করেন এবং মাসের শেষে বেতন পান। এটা তার অ্যাক্টিভ ইনকাম। আবার সুমন তার অবসর সময় একটি অনলাইন কোর্স তৈরি করেন, যেখানে তিনি গ্রাফিক্স ডিজাইনের ওপর বিভিন্ন টিপস এবং ট্রিক্স শেখান। এই কোর্সটি তিনি একটি অনলাইন প্ল্যাটফর্মে আপলোড করেন এবং যে কেউ এই কোর্সটি কিনে শিখতে পারেন। প্রতিবার কেউ কোর্সটি কিনলে সুমন একটি নির্দিষ্ট পরিমাণ ইনকাম পান। ঠিক আপনাকেও এমন কিছু করতে হবে যা আপনার ব্যবসা বা চাকরি অনুযায়ী করা সম্ভব।
ধনী হতে গেলে আপনাকে রিস্ক নেওয়া শিখতে হবে। রিস্ক মানে আমি অন্ধকারে লাফ দেওয়ার কথা বলছি না। ধরুন রহিম একজন ছোট ব্যবসায়ী, তিনি তার ব্যবসার পাশাপাশি অনলাইনে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন। তিনি মার্কেট রিসার্চ করেন এবং সেই কোম্পানিগুলিতে ইনভেস্ট করেন যাদের ভবিষ্যতে ভালো ফলাফলের সম্ভাবনা আছে। এটা একটা সাবধানীয় ঝুঁকি, কারণ শেয়ার মার্কেট অনিশ্চিত হলেও ভালো রিসার্চ এবং সঠিক কোম্পানি বেছে নিলে উচ্চভাবে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। ঝুঁকি নেওয়া মানে সঠিক গবেষণা, পরিকল্পনা এবং স্ট্র্যাটেজি অনুসরণ করা। যদি আমরা সাবধানভাবে ঝুঁকি নিই, তাহলে আমরা বড় সাফল্যের দিকে এগোতে পারি। বন্ধুরা, আমরা সবাই জানি যে ধনী হওয়া রাতারাতি ঘটে না। এটা একটা দীর্ঘ প্রক্রিয়া যা ধারাবাহিক প্রচেষ্টা দাবি করে। আমাদের প্রতিটি পদক্ষেপে ধৈর্য ধরতে হবে এবং সবসময় উন্নতির পথে চলতে হবে। আপনি যদি একটা ব্যবসা শুরু করেন বা ইনভেস্ট করেন বা নতুন দক্ষতা শেখেন, তাহলে সেই পথে কনসিস্টেন্ট থাকুন। প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন এবং কখনো হাল ছেড়ে দেবেন না। মনে রাখবেন, সাফল্যের পথে বাধা আসবেই, কিন্তু সেই বাধাগুলি আপনাদের শিক্ষা দেয়, আমাদের শক্তিশালী করে। তাই বাধা আসলে হতাশ হবেন না, আরও শক্ত হয়ে উঠুন। একদিন আপনি অবশ্যই আপনার স্বপ্নের সাফল্য অর্জন করবেন। ভিডিওর শেষের দিকে আপনাকে কিছু টিপস দিই যেগুলো আপনি আজ থেকে শুরু করতে পারেন। আপনার মাসিক আয় এবং খরচের একটি বাজেট তৈরি করুন এবং তা মেনে চলুন। আপনার দৈনিক খরচের হিসাব রাখুন এবং কোথায় কত খরচ হচ্ছে তার উপর নজর রাখুন। আপনার আয়ের একটি অংশ সঞ্চয় করুন এবং জরুরি ওয়ালেট গড়ে তুলুন, যাতে এমার্জেন্সি সময়ে আপনার আসল সেভিংস পুরোটাই না ব্যয় হয়ে যায়। আপনার সেভিংসকে ইনভেস্ট করে বৃদ্ধি করুন। ইনভেস্টের আগে রিসার্চ করুন এবং সঠিক সিদ্ধান্ত নিন। আপনার ঋণের ওপর নজর রাখুন এবং সময় মতো পরিশোধ করুন আর ঋণ মুক্ত থাকার চেষ্টা করুন। আপনার দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন এবং তার দিকে কাজ করুন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনারা হয়তো সবাই জানেন, পৃথিবীর মোট টাকা ধনী ব্যক্তিদের কাছে প্রায় 85% থাকে, যেখানে সাধারণ মানুষের কাছে শুধুমাত্র প্রায় 15% টাকা রয়েছে। এখন আপনি ডিসাইড করুন আপনি কোনটা হবেন। আপনার হাতে সব। আপনি কী বিষয়ে আমার থেকে হেল্প চান তা নিচে কমেন্ট সেকশনে জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।